ডাক ভাই। Bang. ছি।
ফের হাতির আক্রমণে সাধারণ মানুষের প্রাণহানির ঘটনা ঘটল। এবার নয়াগ্রাম ব্লকের আররা অঞ্চলের পাঞ্চামি গ্রামে ঘটল মর্মান্তিক ঘটনা। হাতির হা*না থেকে চাষের ধান বাঁচাতে গিয়ে প্রাণ গেল এক চাষির। জানা গিয়েছে, নিহত ব্যক্তির নাম নয়ন দেও, বয়স প্রায় 40 বছর, বাড়ি পাঞ্চামি গ্রামে। স্থানীয় সূত্রে খবর, পাঞ্চামি এলাকায় সোমবার রাতে চাষের জমিতে হাতির তাণ্ডব চলে। হাতির খবর পেয়ে রাত প্রায় 10টা নাগাদ চাষের ধান হাতি থেকে বাঁচাতে বেরিয়ে যায় নয়ন। তবে চাষের সফল বাঁচাতে যাওয়াই কাল হলো নয়নবাবুর। উন্মত্ত হাতি এক প্রকার জমির কাদাতে লেপটে মারে ওই ব্যক্তিকে। পরে গ্রামবাসীরা স্থানীয় কেশর রেখা বিটে খবর দিলে বন দপ্তরের কর্মীরা এসে দেহ উদ্ধার করে। তবে জঙ্গলমহলে বারবার হাতির হানায় প্রাণহানির ঘটনা এলাকাবাসীর মনে আতঙ্ক তৈরি করেছে। বন দপ্তরের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
উৎসবের মরশুম তো চলেই এলো, আর উৎসব মানে আলো। তাই এই উৎসবের মরশুমে কমফর্ট লাইটিং জোন আপনাদের জন্য নিয়ে এসেছে নানান ধরনের আকর্ষণীয় আলোকসজ্জা। এবার কম ইনভেস্টমেন্টে আপনিও পেতে পারেন বেশি প্রফিট করার সুযোগ। আমাদের কাছে আপনি হোলসেল রেটে প্রোডাক্ট পাবেন মাত্র 13 টাকা থেকে শুরু, যা আপনাকে এনে দেবে 50 থেকে 90% লাভ। আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন 8 mm super pixel lights, varieties of candles এবং ওয়াটার সেন্সার দিয়া, যার দাম শুরু হচ্ছে মাত্র 5.5 টাকা থেকে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ এবং শকপ্রুফ এলইডি লাইটস, যা আপনারা ফোয়ারাতে বা বর্ষাকালে বাইরে ব্যবহার করতে পারবেন। তাহলে আর দেরি না করে চলে আসুন খড়গপুর কমলা কেবি ম্যাক্স শপিং মলের অপোজিটে এবং যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।